খুব যে আশা করে এসেছি তা নয়, আমি শুধু মানুষের আশীর্বাদ নিতে এসেছি। যদি আমাকে আশীর্বাদ করে তাহলে মানুষের পাশে থাকব, না করলেও পাশে থাকব দিদি নম্বর ওয়ানের মাধ্যমে। ভদ্রেশ্বরে প্রচারে বেরিয়ে বললেন রচনা বন্দ্যোপাধ্যায়। রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রচার ভদ্রেশ্বরে। দুদিনের স্বস্তির পর আবার রোদ চড়ার, আবারও অস্বস্তি বাড়বে গরমে। তাই ভোট প্রচারে মাথায় রোদ যাতে না লাগে, হুডখোলা গাড়ির উপর ছাউনি দিয়ে ভোট প্রচারে হুগলির তৃণমূলের প্রার্থী, তারকা প্রার্থী রচনা। আজ চন্দননগর বিধানসভার অন্তর্গত ভদ্রেশ্বর পৌরসভার 6, 8, 16, 17 নম্বর ওয়ার্ডে প্রচার ও জনসংযোগ করেন রচনা বন্দ্যোপাধ্যায়। শুরুতেই ভদ্রেশ্বর নাথ মন্দিরে পুজো দেন। শোভাযাত্রা সহকারে প্রচার শেষে ভদ্রেশ্বর বাবুঘাটে সরকারি প্রকল্পের উপভোক্তাদের সঙ্গে মিলিত হবে রচনা। বিকেলেই সিঙ্গুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী সভায় উপস্থিত থাকবেন। ভদ্রেশ্বরে তৃণমূল প্রার্থীর সঙ্গে ছিলেন চন্দননগরের বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেন।
দিদি, ভদ্রেশ্বরে আজকে প্রচার, কিরকম সাড়া পাচ্ছেন?
খুবই ভালো সাড়া পাচ্ছি, প্রচুর মানুষ এসছেন, খুবই খুশি আমি। সবার এত ভালোবাসা পাচ্ছি, গরমের মধ্যে এত মানুষ দাঁড়িয়ে আছেন রাস্তায়।
যত সময় এগিয়ে আসছে তত কি টেনশন বাড়ছে?
দেখুন, খুব টেনশন কিন্তু আমার নেই, কারণ আমি আসলে রাজনীতিতে এসেছি, অনেক কিছু ভেবেচিন্তে তো আসিনি, অত ক্যালকুলেশন করে আসিনি, অত রাজনৈতিক বক্তৃতা দিতেও আসিনি। আমি মন থেকে এসেছি এবং মন থেকে মানুষের পাশে দাঁড়াবো বলে এসেছি। তাই খুব যে একটা সাংঘাতিক আশা করে নিয়ে এসেছি তা নয়, আমি শুধু মানুষের উপর ছেড়ে দিয়েছি। মানুষ যদি আমাকে আশীর্বাদ করে আমি মানুষের পাশে থাকবো, আর যদি মানুষ আশীর্বাদ না করে তাও আমি মানুষের পাশে থাকবো দিদি নাম্বার ওয়ানের থ্রু দিয়ে। আশীর্বাদ করছেনই একদম।
দিদি, দিদি, ভদ্রেশ্বরের জুট মিল আবার বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, কি বলো?
ভদ্রেশ্বরের জুট মিল আবার, এক মিনিট, ভদ্রেশ্বরের জুট মিল আবার বন্ধ হয়ে গেল, কি বলবেন?
না না না, আবার খুলবে। দিদি যখন আছেন, আমাদের জননেত্রী আছেন, সবার কথা ভাবেন, কিছুদিনের মধ্যেই খুলে যাবে, এটা নিয়ে আলোচনাও হয়ে গেছে।
দিদি, আজকে শুভেন্দুর সভা আর কিছুক্ষণ পরে, কি বলবেন?
কিছু বলার নেই তো। দেখুন, এটা লোকসভার প্রচার হচ্ছে, সবাই আসতে পারে, সবার জন্য অবারিত দ্বার, যার যার যখন ফ্রিডম অফ স্পিচ, যে যেটা কথা বলতে চায় বলতে পারে, যার যেখানে সভা করার ইচ্ছে সে আসবে, যার যেরকম প্রচার করার তারা প্রচার করবে, এতে কোনো অসুবিধা নেই। মানুষ বিচার করবেন কার পাশে থাকবে।
মানুষ বিচার করবে তার কথা। ভদ্রেশ্বরবাসীর জন্য কি বার্তা থাকবে?
সবাই খুব ভালো থাকুন, আরো সবাই সাবধানে থাকুন, সব থেকে বড় কথা।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199।
হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, Gear box, V rod, I rod, bearing এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহজামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতশাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে।
MS Mahi Tyre. All brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 99347005 1 অথবা 9734231633। Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal PathLab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.
Land broker and promoting. আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম।